Hello guys, welcome back to our channel Ipsita's World. কেমন আছো তোমরা সবাই? আর শীতের শুরুতে আমার মতো কার কার খুব খুব ঘুরতে যেতে ইচ্ছে করছে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। এটা ছিল গত মানডের ভিডিও। ওই দিন সন্ধ্যাবেলা আমি আর গৌরব দুজনে মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। কোথায় গেছিলাম, কতটা মজা করেছি আর কি কি খাওয়া দাওয়া করেছি সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। সোনারপুর থেকে প্রচণ্ড ঠান্ডায় কাঁপতে কাঁপতে বাইক নিয়ে সোজা চলে গেছিলাম পিয়ালি। ওখানে গিয়ে প্রথমে বাইকটা পার্কিংয়ে দিয়ে আমি আর গৌরব এক কাপ করে কফি নিয়ে নিয়েছিলাম। এই কফিটা খেতে জাস্ট দারুণ হয়েছিল। এই যে দেখো, তারপর আমরা দুজনে মিলে গুটি গুটি পায়ে চলে গেছিলাম মেলার ভেতরে। সোজা চলে গেছিলাম ঠাকুর দেখতে, কিন্তু ঠাকুরের ওখানে এত বড় লম্বা একটা লাইন ছিল যে ওটা দিয়ে ঠাকুর দেখে বাড়ি ফিরতে অনেক লেট হয়ে যেত। তাই আমরা আর ঠাকুরটা দেখতে পারিনি। বাইরে থেকে প্যান্ডেলটা দেখেই আমরা মেলা ঘুরতে শুরু করে দিয়েছিলাম। এবার আমি তোমাদেরকে অবশ্যই প্যান্ডেলটা কেমন হয়েছিল নিশ্চয়ই দেখাবো। এই যে দেখো, এখানকার দেখে মনে হয়েছিল মায়াপুর ইস্কন।
থিমটা সম্ভবত আমার।
তো প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর হয়েছিল। বাইরে থেকে যতটুকু দেখতে পেরেছি তোমাদেরকে ততটাই দেখানোর চেষ্টা করলাম। মেলায় গেছি ঘুরতে, আর নিজের জন্য কোনো কিছু কিনবো না এটা তো হতেই পারে না। অনেকগুলো জিনিস দেখে অবশ্যই সেই পায়েলটা আমার খুব ভালো লেগেছিলো আর এটাই আমি নিয়ে নিয়েছিলাম। তারপর কিছু খাবো বলে এদিক ওদিক ঘোরাঘুরি শুরু করে দিয়েছিলাম। প্রচণ্ড ভিড় ছিল, তো একটুখানি ঘোরাঘুরি করার পরেই মনে হচ্ছিল কখন এখান থেকে বেরোবো। আমার এত ভিড়ভাট্টা একদম ভালো লাগে না, তাই একটু ঘুরে ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। ও মেলার ওখানে সেভাবে কিছুই খাওয়া দাওয়া করিনি, বাইরে বেরিয়ে কিছু খাবো বলে প্ল্যান করে ওখান থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে চলে এসেছিলাম। ফেরার পথে সোনারপুরে নেমে এক প্লেট মোমো নিয়ে নিয়েছিলাম। মোমো খেয়ে ও আমাকে ট্রেনে তুলে দিয়েছিল আর আমি চলে এসেছিলাম বালিগঞ্জ। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর আমার আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটা টুং করে একটু বাজিয়ে দিয়ে এভাবেই আমার পাশে থেকো।